তো আজকে আবার চলে আসলাম সুন্দর একটা জায়গাতে ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে। তো এখানে 3-4টা খণ্ড খণ্ড ভিডিও আছে, এক এক জায়গার খুবই ভালো পরিবেশের ভিডিও, আপনারা দেখলে ভালো লাগবেন।
আম্মু, কোথায় উঠছি আমরা?
বরাবরই ফ্যামিলি নিয়ে আনন্দ করা মজাই একটা আলাদা। তো সময় পেলে ঘুরে বেড়াই। সব থেকে বেশি ভালো লাগে ফেসবুকে যখন থেকে কাজ করা শুরু করেছি, ফেসবুকে ভিডিও বানানোর জন্য হলেও বিভিন্ন জায়গাতে ঘুরতে যেতে হয়, যেতে ভালো লাগে।
বাবা,
এমনি বরাবরই সবসময় ঘুরতে ভালো লাগে, খুব একটা সময় পাই না ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার। তো ফেসবুকের সুবাদে কিন্তু কাজ করা শুরু করার পর থেকে কিন্তু একটা যেতেই হয়, বাধ্যতামূলক হলেও যেতে হয় ভিডিও করার জন্য। তো খুবই ভালো লাগে ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়ালাম এক একটা জায়গাতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিবেশ। সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। কেননা এখানে 4-5টা খণ্ড আছে ভিডিওর, এক একটা খণ্ড এক এক রকম, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়ানোর আসলে মজাটাই আলাদা, বরাবরই বললাম খুবই ভালো লাগে ফ্যামিলি নিয়ে যখন ঘুরে বেড়াই। ফেসবুকে আমার দেখা গেছে ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়ানো হলো, ভিডিও করা হলো, বিভিন্ন জায়গা আনন্দময় ঘুরে বেড়ানো হলো, সব মিলিয়ে আসলে ভালোই যায় দিনগুলো। তো সেই সুবাদে আবার একটা আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনারা কাজ করতে চান, একজন আরেকজনকে সহযোগিতা করতে হবে, একজনের ভিডিও আরেকজনের দেখতে হবে, ফুল ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট এবং লাইক শেয়ার পারলে করতে হবে, তাতে সবারই জন্য মঙ্গল হবে। তো বরাবরই ফ্যামিলি নিয়ে ঘুরে বেড়াচ্ছি এখানে বিভিন্ন। আমার মেয়েটা তো খুবই আনন্দ পায়, ও যখন রেল লাইনের রেলটা দেখতে যেটাতে উঠেছি, ও যতবার দেখেছে ও চিল্লা পাল্লা করে শেষ ও উঠবে। কারণ রেল লাইনটা তো আমরা যখন উঠতে গিয়েছি লোক ছিলাম প্রায় পিছনে 100-150 লোকের সিরিয়াল। তো আমার আম্মুটা কিন্তু খুবই ছোট বাবু, ওর আর ধৈর্য সহ্য হচ্ছিল না। ও যতবার ট্রেনটা আসে স্টেশনে ও চিল্লাই ওঠে। তো আমরা তো অনেক লোকের পিছনে, ওকে যখনই ট্রেনটা ছেড়ে যায় ও কান্না করতে করতে শেষ। তো কি আর করার, যখন ও আমাদের সিরিয়াল আসলো, ও আসার পরে ওরা আমরা তিনজন উঠলাম, ওর আম্মু, আমি, মেয়ে। তারপরে ও তো আর নামবে না ওখান থেকে, ও নামবেই না, ও আবার দ্বিতীয়বার উঠবে। তো দ্বিতীয়বার উঠতে গেলে আমাদের সেই আবার টিকিট কাটতে হবে, টিকিট কেটে আবার 100-150 লোকের সিরিয়ালে পড়তে হবে। তো ওকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে ওখান থেকে নিয়ে এসে আর একটা রাইডে চলে আসলাম। তো সব মিলে কিন্তু ভালোই কেটেছিল দিনটা, আনন্দময় কেটেছিল। আসলে ফ্যামিলিদের সাথে আনন্দময় সময়গুলো খুবই তাড়াতাড়ি চলে যায়, সময় পেলে ঘুরে বেড়াই, এক এক দিকে চলে যাই, সব মিলিয়ে ভালোই কাটে, খারাপ কাটে না। তো আপনারা ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবেন লাইক কমেন্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।